বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রধান উপদেষ্টার শপথ। আমি
মুহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে প্রধান উপদেষ্টা পদের কর্তব্য
যে কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ ও নিরাপত্তা বিধান করিব
আমি সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয়
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয়
বা যে সকল বিষয় আমি অবগত হইব,
আমি অবগত হইব,
তাহা প্রধান উপদেষ্টা রূপে
তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় উপদেষ্টা।
সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব, তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালন।
বাংলাদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য এবং এটা পারবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ। এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের শপথ নেওয়া হচ্ছে, তাকে আমরা বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা বিশ্বাস করি যে স্বল্পকালীন সময়ের জন্য তারা শপথ নিচ্ছেন এবং তারা একটি গণতন্ত্র পন্থায় একটা নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিদের কাছে তারা দায়িত্ব প্রদান করবেন, আমরা সেই প্রত্যাশা করি।
প্রতি তো আমাদের সবার আশা যেমন একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে যাতে করে আগামী বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশকে আমরা সেই স্ট্রাকচারের উপর ভিত্তি করে আমরা যাতে সামনে এগিয়ে যাই। এবং আমরা আশা করি যে সরকার সবার সাথে সেই আলাপ আলোচনার মাধ্যমে যাতে করে সেই যাত্রাটা আরো সুন্দর হোক।